হাবিব লিখেছেন ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার থেকে দুইটা জামা অর্ডার করেছিলাম, একটা রেডিমেড ফ্রি সাইজ ছিল। আমার আম্মু যখন ট্রায়াল দিয়ে দেখলো তার এত ভালো লাগছে জামাটা, তিনিই নিয়ে নিছেন। অন্যটা আমি সেলাইছি। মা বলতেছে তুই যতগুলো অনলাইন থেকে কাপড় নিছস তার মধ্যে এই দুইটা বেশি ভালো লাগছে, নেক্সট টাইম সব কাপড় এই আপুর থেকে নিবি। সানজিদা হাবিব আপু, thank you so much, অনেক ভালোবাসা আপনার জন্য এবং আপনার আম্মুর জন্য অনেক অনেক ভালোবাসা। আমার অনেক ভালো লাগে যে যখন আমি লাইভে আসি, যখন আপনারা আমাকে এত এত রিভিউ দেন, আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার পরা এই ড্রেসটার প্রাইস তো মানে প্রাইস শুনে আপনারা সবাই আরো বেশি পাগল হয়ে যাবেন। এইটার ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসের সালোয়ারটা দেখেন, মানে এটা হচ্ছে রেডি সালোয়ার, এরকম ডিজাইনটা করাই থাকবে। হ্যাঁ, রেডি সালোয়ার এরকম ডিজাইনটা করাই থাকবে, মানে সবার অনেক ভালো লাগবে। এই ড্রেসটার প্রাইসটা লাস্ট বারের মতো গেস করে ফেলেন সবাই। এই কালারটা, এই ড্রেসটাই দেখতে চাচ্ছেন আমি জানি। এই কালারটা দেখেন, মাই গড, এত সুন্দর একটা ড্রেস এত কমে পাবেন, my goodness. Materials হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে, আপনার একদম গরমই লাগবে না এটা। এটা আমি কিন্তু কোনো ইনার দিয়ে বানাই নাই, দেখছেন ইনার ছাড়াই পরছি, আপনার বডি ওরকম মানে বডি শো করে না এটা। সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ইন্ডিয়ান কালেকশন। পুরোটা এইরকম নাইসলি কাজ করা আছে, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দামানটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা দিল্লির কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দিকটা দেখেন, এরকম নাইসলি এমব্রয়ডারি করে ডিজাইনটা করা, আর কাটওয়ার্কটা করাই আছে, কাটওয়ার্কটা করাই আছে। হ্যাঁ, এটা কিসের সুতা লাগছে এখানে ধরো। সো এটা হচ্ছে কাটওয়ার্কটা আপনার এরকম করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এরকম করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে জাস্ট আমার পরা ড্রেসটার কালার। মাই গড, এত বেশি সুন্দর, এটা আমার খুবই ভালো লাগতেছে।
বডি।
ড্রেসের হাতাটা খুব সুন্দর। এটা আপনি বডি অনায়াসে ফিফটি প্লাস বানাবেন, বডিটা অনায়াসে ফিফটি প্লাস বানাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, মানে এটা হচ্ছে ঠিক ধুতি টাইপের একটা সালোয়ার, ধুতি টাইপের একটা, মানে ধুতি বলা যায় এটা, ধুতি খুব সুন্দর করে এটার সাথে রেডি করা। দেখেন ধুতিটা কি সুন্দর, সালোয়ারটা আপনার রেডি থাকবে। আর এটা অনেক কাপড় দেওয়া বানানো, আপনার কোমর যদি পঞ্চাশও হয় তাও এটা হয়ে যাবে। এটা অনেক কাপড় দিয়ে বানানো। এই ধুতিটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খুব সুন্দর করে এরকম করে ডিজাইন করা আছে ধুতিটা। ভালো লাগতেছে না আপু? অনেক সুন্দর একটা ধুতি এটা। আমার ভাইয়ার বাসায় বেড়াইতে আসছি, আয়সা দেখে আমার ভাবিও আপনার লাইভ দেখে। আমার ভাবি যে একটু, ও ভাবিকে একটু হাই বলে দাও।
ঝর্ণা ভাবির নাম আলিশফা, আলিশ আলিফ শাহ, আলিফ শাহর ভাবি ঝর্ণা ভাবি। হ্যালো ভাবি, কেমন আছেন? Thank you so much. দাও, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে ননদ ভাবি মিলে আমার লাইভ দেখেন, খুবই ভালো, thank you so much. So এটা হচ্ছে আপনার এটার দোপাট্টা, মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটাতে এরকম মিররের ওয়ার্ক করা থাকবে। আর রেডি সালোয়ারটা তো দেখছেন, মানে এটা হচ্ছে ধুতি সালোয়ার, খুবই সুন্দর। নিচের দিকের ডিজাইনটা দেখেন, অনেক ভালো লাগতেছে এটা, না অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আমার পরোটার জাস্ট কালার। সবাই কিন্তু প্রাইস গেস করতে হবে, জলদি জলদি প্রাইসটা গেস করে ফেলেন। ও মাই গড, দেখেন আমার পরা কালারটা নিবেন নাকি এই কালারটা নিবেন, কোনটা নিবেন ডিসাইড করে ফেলতে হবে। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য দিল্লি থেকে, সো বেশি বেশি করে এটাকে পারচেস করতে হবে। অনেক সুন্দর, আর প্রাইসটা অসম্ভব কমে পাবেন। এটা কিন্তু দেখে মনে হইতেছে পাঁচ ছয় হাজার টাকার একটা ড্রেস, এরকম একটা লুক দিতেছে ড্রেসটা। আপনার ড্রেসটা দেখে মনে হইতেছে না যে পাঁচ ছয় হাজার টাকার একটা ড্রেস, এরকম একটা লুক দিতেছে। বাট ড্রেসটা আমরা আপনাদেরকে অনেক কমে দিব। জামাটা সত্যি অনেক সুন্দর। সুলতানা উর্মি আপু, thank you আপু, I love you, thank you so much, thank you. আজকে তোমাকে তোমার লাইভ দেখার জন্য ওয়েট করছিলাম আপু, তোমাকে দেখেই মনটা ভালো হয়ে যায়। বাহ Sabrina Rajshi, thank you so much, thank you. আমার জামাই আমার এই কথাটা বললো না যে তোমারে দেখলেই মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, এখন আপনারা দেখায় কি ভাই কিশোরগঞ্জের বেটেন্টের মানে কিশোরগঞ্জের বাসায় দেখায় আমার যে কি ভাই হচ্ছে যে আপনারা যখন একটা জামা পরবাই কি ভাই আপনারা দেখতে স্মার্ট লাগবো। হুম, এই বাই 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 বা করে হাঁটবেন, এরপরে এই যে এরকম জামার মাঝখানে যে একটা ফাড়া দেওয়া থাকবো, এই বাহুরে ঠ্যাংটা বাহুরে দিবেন। হুম, দেখছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো এই যে সুন্দর ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট কিডিং, আমি জাস্ট কিশোরগঞ্জের ভাষায় একটু মজা করলাম, মানে আমাদের এলাকার ভাষা। সো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, কালারটা অনেক অনেক নাইস, এক দেখাই আপুদের পছন্দ হয়ে যাবে। এটার অন্য কোনো কালার নাই, এটার সামনের দিকে হচ্ছে আলিয়া কাট আর এই দিকটা হচ্ছে এরকম ফাড়া দেওয়া। সো আপনি এটার সাথে, আমি আসলে ব্ল্যাক পাজামা আমার পরা ছিল, আপনি চাইলে হোয়াইটও পরতে পারেন, জিন্স দিয়ে পরতে পারেন, লেগিংস দিয়ে পরতে পারেন, আপনি যেটা দিয়ে কমফোর্টেবল। সব শেষ, ক্লিয়ার? বাহ, যা দেখাচ্ছি সবই শেষ আলহামদুলিল্লাহ, কারণ এত কমে এত Discount দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ, আলিয়া কাটের ড্রেস, এটা আলিয়া কাটের খুব সুন্দর কটনের মধ্যে একটা ডিজাইন করা। আবার এখানে দেখেন আপনার ফিতা দিয়ে ডিজাইন করা আছে, হ্যাঁ জাস্ট ফিতাটা আপনি বেঁধে নেবেন। আবার দেখেন এখান থেকে আপনার এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর। এখানে আপনার এরকম করে ফাড়া দেওয়া আছে, নিচে জাস্ট একটা সেলাই, নিচেটা এরকম করে ছিঁড়ে নিলেই হবে। চাইলে ছিঁড়তে পারেন, নাহলে নাও কাটতে পারেন সুতাটা। এটা হচ্ছে আপনার হাতার, হাতার মধ্যেও কিন্তু আপনার এই যে এটা থাকবে, হ্যাঁ স্লিভসের মধ্যে এটা থাকবে। এই যে আমার স্লিভসেও কিন্তু আছে, সরি আমার স্লিভসটা একটু ঢুকে আছে, এই যে দেখেন।
অনেক সুন্দর আপু। দেখেন এটার বডিটা মেজারমেন্ট করে আমি আপনাদেরকে বলছি, I hope যে আপনাদের অনেক অনেক ভালো লাগছে। এটা বডি মেজারমেন্ট করো, দোপাট্টাটা আমার কাছে দিয়ে দাও। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, দেখেন আপুরা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
আমাদের ভাই কি কালকে প্রোডাক্ট দিচ্ছে? মেমো কোথায়?
এটা যদি আপনারা না নিতে পারেন তাইলে যে সারা জীবন আফসোসটা করবেন, ও মায়া মায়া গো, যে কিরাম একটা ড্রেস হাত ছাড়াটা করে লাইলাম, এত কম দামে ড্রেসটা দিছে।
কালকে প্রোডাক্ট পাঠাইছে না, মেমো কোথায়?
আপনারা কইবেন যে তনি আপু এত কম দামে ড্রেসটা দিছে আর আমরা এটা মিস করে লাইছি, আর পাইতেন না, আর জীবনে ডাইতো না।
সোহান, আমি তো গত পরশু দিন বলছি মেমো দাও, ওমার দাও না, কালকের মালেরও মেমো দাও না। কালকে আমি শাসাইছি, মেমো দাও না কেন?
বডি ছিচল্লিশ,
শাওন ভাই মেসেজে বলবেন সোহান কোনো মেমো দেয়নি,
ওকে, সো এইটা হচ্ছে অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। দেখেন বডি হচ্ছে ফর্টি সিক্স আছে।
কারণ আমাদের কাছে বোঝা যায়, বলেন সাড়ে পাঁচটা আমরা পাঠাইছি।
এটা দেখেন দোপাট্টাটা এরকম হচ্ছে আপনার ডলারের ওয়ার্ক করা, রিবন লাগানো, এরকম
উনি মেমো
লং ছচল্লিশ আছে,
টার্সেল করা, খুবই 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 সুন্দর। বডি ফর্টি সিক্স, লম্বা লম্বা forty four, body forty six, body forty six, লম্বা হচ্ছে ফর্টি ফোর।
ছচল্লিশ।
অনেক সুন্দর, এটা একদম Offer প্রাইসে পাবেন। দেখে এটা প্রাইসটা অদ্ভুত সুন্দর একটা ড্রেস, অদ্ভুত সুন্দর। তোমার মুখটা খালি বন্ধ রাখো, হ্যাঁ। এটা অদ্ভুত সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এখন আমরা ডিসকাউন্টে দিব। রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা এখন এটাকে ডিসকাউন্টে দিব। কত টাকায় দিব দেখেন, যেমন সুন্দর ড্রেস এমন দোপাট্টা, একদম Discount প্রাইস, মিস করে ফেললে মিস।
এই যে কালকে যে বলবেন বাংলাদেশে ইয়ে মেমো
অনলি চোদ্দশো আশি টাকা, অনলি চোদ্দশো আশি টাকা। আমি প্রাইসটা আগেই বলে দিলাম, কারণ এই ড্রেসটা থাকবে না, এটা এত বেশি সুন্দর, বুঝছেন।
কালকে বগুড়ায় মেমো দিচ্ছেন এসে পরিবহনে মেমো কই?
বডি হচ্ছে ফর্টি এইট, সো আপনারা চাইলে একটু ওটাকে চাপায়ও নিতে পারেন।
মেমো কই? আর আপনি আমার ভিডিও দিয়ে রাখবেন না, আপনি একটা কালকে মেমো আপনি আছে
হ্যাঁ, অনেক বেশি সুন্দর দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর। প্রাইসটা হচ্ছে শুধুমাত্র Discount প্রাইস চোদ্দশো আশি টাকা।
মেমো তো সব কাটলে আছে।
হ্যাঁ, চোদ্দশো আশি টাকা। দোপাট্টাটা খুব সুন্দর, ধরো এটা এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, যাবো যাবো।
যার যার এটা লাগতেছে সে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, আমি এখানে একটু এই এই জায়গাটা দেখেন, আপনি চাইলে এমন করে বাঁধতে পারবেন, চাইলে এমন করে পরতে পারবেন। আমার এটার একটা সাদা একটা গেঞ্জি পরা আছে, আমার গেঞ্জিটা বারবার বের হচ্ছে না। ওকে, সো এটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা এক্সেলেন্ট আপু, এটা অনেক সুন্দর, প্রাইসটা অনেক কম, অনেক অনেক কম আপু। এই ড্রেসটা একদম মিস করা যাবে না, এটা চোদ্দশো আশি টাকা শুধুমাত্র।